আমি একটু জানতে চাই, এখন বর্তমানে শাকিব খানের সাথে বুবলি কিংবা শেহজাদের সম্পর্কটা কোন জায়গায়?
জন্য আপু, আমার কাছে মনে হয় যে আসলে আমাদের ব্যক্তি বিষয়গুলো ব্যক্তিগতভাবেই থাকুক।
এবার আর সাকিবকে নিয়ে মুখ খুলতে চান না শবনম বুবলি। যে বিষয়টি দেখার পরে একাধিক মন্তব্য রয়েছে এ যেন নতুন এক বুবলি। কেননা যে মানুষটা সাকিব সহকারে শ্বশুরবাড়ি সম্পর্কে প্রতিটি সময় মন্তব্য করতেই থাকেন, সে কিনা এখন প্রশ্নের সম্মুখীন হয়েও মুখে আঠা লাগিয়ে বসে আছেন। আবার কেউ তো বলছে সাকিবের আশেপাশে যাওয়ারও সুযোগ পায়নি বুবলি, তাহলে খালি মুখে তিনি সকলের সামনে কি শেয়ার করবেন? তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। বেশ কিছুদিন আগে তৃতীয় বিয়ের ঘোষণা দিয়েছিলেন সুপারস্টার শাকিব খান, যেখানে ঘোষণার পরে সাকিবের বাড়িতে প্রবেশ নিষিদ্ধ করে দেওয়া হয় অপু বুবলির, যার একটাই কারণ সাকিবের তৃতীয় সংসারে অপু বুবলির থেকে সকল প্রকার ঝামেলা এড়াতেই তাদের এমন সিদ্ধান্ত। এমনকি সাকিবের এমন সিদ্ধান্তের সম্পূর্ণ দোষারোপ করা হয় শবনম বুবলিকে, যেখানে সরাসরি মুখ না খুললেও কিছুটা ইঙ্গিতের মাধ্যমেই অপু বিশ্বাস জানান মানুষের ব্যক্তিত্ব বলতে একটা শব্দ থাকে, যেটি কিনা বুবলির মাঝে নেই। এখন লক্ষ্য করার বিষয় হচ্ছে, সম্প্রতি একটি সাক্ষাৎকারে সাকিব সম্পর্কে প্রশ্ন করতেই এড়িয়ে যান বুবলি, যেখানে প্রশ্ন রাখা হয় বর্তমান সময়ে সাকিবের সাথে শেহজাদ খান বীরের এবং শবনম বুবলির সম্পর্কটি ঠিক কেমন রয়েছে, কিন্তু এক কথাতেই এই প্রশ্নের জবাব দিতে অনীহা প্রকাশ করেন বুবলি।
আমি একটু জানতে চাই, এখন বর্তমানে শাকিব খানের সাথে বুবলি কিংবা শেহজাদের সম্পর্কটা কোন জায়গায়?
জন্য আপু, আমার কাছে মনে হয় যে আসলে আমাদের ব্যক্তি বিষয়গুলো ব্যক্তিগতভাবেই থাকুক।
বুবলির এমন কাণ্ডের পরে সমালোচনার শীর্ষে জায়গা করে নিয়েছেন তিনি। মন্তব্য রয়েছে, সাকিব তো তার বাড়িতেই বুবলির প্রবেশ নিষেধ করে দিয়েছেন, অর্থাৎ সাকিবের নিকটবর্তী হওয়ার সুযোগটা হয়নি বুবলির। আর তাই হয়তোবা লজ্জাজনক ব্যাপারটা এড়াতেই সাকিবের প্রশ্ন থেকে এড়িয়ে গেছেন বুবলি। তবে মূল কথা এটাই যে অভিযোগ তোলা হয়েছিল সাকিবের সাথে কাটানো ব্যক্তিগত সবটা প্রকাশ করে দেওয়ার কারণেই ক্ষিপ্ত হয়ে তৃতীয় বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন শাকিব খান। তাই সে বিষয়কে লক্ষ্য রেখে নিজেকে সকলের চোখে নির্দোষ রাখতেই মুখ বন্ধ রেখেছেন বুবলি।